আমি ওদিকে কাজ করছি আর ভিভান এখানে গাছের ডাল ধরে ঝুলছে নাকি?
ভিভান, তুমি এখানে কি করছো?
কি মা, ফুল পাচ্ছি।
তুমি এখানে না বলে কেন এসেছো? তোমার পুকুর পাড়ে না বলে আসা একদমই উচিত হয়নি।
তুমি কাজ করতে তো আর তোমাকে বলিনি। মা, আমার ভূত হয়ে গেছে মা, কোনোদিন পুকুর পাড়ে আসবো না।
আমাদের বাবা মার অসাবধানতার কারণে বাচ্চাদের অনেক ধরনের ক্ষতি হয়। আর তাছাড়া বাচ্চারা তো সব কিছু বোঝে না, তাই না? তাই অনেক সময় পুকুর পাড়ে, মেন রোডের ওপরে চলে যায়। তাই আমাদেরকেই একটু সতর্ক করে বাচ্চাদেরকে রাখতে হবে। প্লিজ আপনারা একটু বাচ্চাদেরকে খেয়াল করে রাখবেন। বাবা মায়ের গাফিলতির জন্য অনেক বাচ্চারই এভাবে প্রাণ হারায়।
মা, আমাকে পাড়া শিখে দেবে?
দেবো তো, কিন্তু তুমি তো অনেক ছোট, তুমি কিভাবে পারবে?
মা, তারা আমাকে করে নাও। মা, আমাকে শেখাও।
হ্যাঁ বাবা, শেখাবো তো।
হ্যাঁ
নাও, হাত বাড়াও।
মা।
ভিডিও শেষে দেখতে পাবে ভিভান কেন ফুলটা পারল আর ওর কেনই বা এত আনন্দ হচ্ছে।
বন্ধুরা, তোমরা এরকম ভাবে পুকুর পাড়ে ফুল পাড়তে যেও না, বিপদ হতে পারে। সব সময় সব কাজ বড়দের বড় করতে হয়। যাই ঠাকুরকে ফুল দিই। ঠাকুর সবাইকে ভালো রাখো, নমো, ভালোবাসো আমাকে।